হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য জুন মাসের সেরা দুটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। দুইটি সরকারি চাকরির জব নোটিফিকেশন, দুইটি নোটিফিকেশন এক্সাম সেন্টার এবং এক্সাম ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এবং ত্রিপুরা। শূন্যপদ দুইটি জব নোটিফিকেশন মিলে 25,000, স্যালারি 30,000 টাকা তোমার বেসিক, এটার সাথে ডিএ, এইচআরএ, অন্য অন্য সুযোগ সুবিধা যোগে তাকে 40 টু 50,000 তোমার স্যালারি হবে। ত্রিপুরার ছেলে মেয়েদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখানে দুইটা জব নোটিফিকেশনের বিস্তারিত এখন আমরা আলোচনা করব। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা, সেটা এসেছে এসএসসি থেকে, combined graduate level examination 2024। যেহেতু এক্সামটার নামই বলা হয়েছে combined graduate level exam, তাই অবশ্যই ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন থাকতেই হবে। এসএসসির আন্ডারে এবার combined graduate level এক্সামিনেশনের ভ্যাকেন্সিটা একটু হিউজ বেরিয়েছে, তাই তোমরা এই সুযোগটা কোনোভাবেই মিস করবে না। টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে SSC combined graduate level এক্সামে 17,727খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। তাহলে এই যে সুযোগটা, সুযোগটা অবশ্যই তোমরা কাজে লাগাবে। যে যে পোস্টের মাধ্যমে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, পোস্টগুলি যেরকম আছে, সাব ইন্সপেক্টর আছে, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট আছে, তোমাদের UDC, upper division clerical post আছে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাকাউন্টেন্ট আছে, জুনিয়র অ্যাকাউন্টেন্ট, অডিটর থেকে শুরু করে divisional accountant, executive assistant, inspectors, তারপরে তোমার assistant section officer, এই সব মিলিয়ে টোটাল 17,000খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এসএসসি আন্ডারে combined graduate level এক্সামিনেশনে চাকরি পাওয়া বা ইন্টারভিউ দেওয়া মানে হলো সেন্ট্রাল গভর্নমেন্ট যে বিভিন্ন অফিসগুলো আছে, যেমন ত্রিপুরায় সেন্ট্রাল গভর্নমেন্ট অনেকগুলো অফিস আছে, সেই অফিসগুলোতে ডাইরেক্ট তোমার রিক্রুটমেন্ট এবং তোমার যে পারফরমেন্স এবং তোমার যে এক্সামের যে তোমার মার্কসের উপর ভিত্তি করে তোমাকে সিলেকশন করা হবে। এক্সাম দুইটা ভাগে হবে, টায়ার 1 এবং টায়ার 2, দুইটাই কম্পিউটার এক্সাম। তোমরা যারা এখনো ভালোভাবে কম্পিউটার শিখোনি, কম্পিউটারটা কিন্তু শিখে নেবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন job, even state গভর্নমেন্টের বিভিন্ন জবের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার প্রযোজ্য। কারণ আমরা দেখেছি আমরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে এক্সাম হয়েছে, সেটাও কিন্তু কম্পিউটার ম্যান্ডেটরি ছিল। কম্পিউটার ছাড়া কিন্তু তোমরা এগুলো পারবে না, ঠিক আছে? এখানে কম্পিউটার এক্সাম বলতে তোমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি সেন্টার পড়তে পারে, ইগনু সেন্টার পড়তে পারে, তারপর তোমার এমবিবি কলেজ সেন্টার পড়তে পারে, এনআইটি সেন্টার পড়তে পারে, ইকফাই ইউনিভার্সিটি সেন্টার পড়তে পারে। এখানে যে অনলাইন এক্সামিনেশন যে form fill up যে স্টার্টিংটা, combined graduate level examination, সেটা 24/6 তোমাদের উইন্ডোটা খুলে যাচ্ছে। 24/6 অর্থাৎ খুলে গেছে অলরেডি। 24/6 থেকে 24 জুলাই 2024 পর্যন্ত তোমরা অনলাইন অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমার যে টায়ার 1 এক্সামটা হবে, টায়ার 1 এক্সামটা সম্ভবত সেপ্টেম্বর অক্টোবর দিকে হবে এবং টায়ার 2 এক্সামটা সম্ভবত তোমাদের ডিসেম্বরের দিকে হবে। অর্থাৎ তোমাদের হাতের বেশি সময় নেই, আর 2-3 মাস পরেই তোমার টায়ার 1 এক্সামটা হয়ে যাবে। এরপর তোমার টায়ার 2 এক্সামটা হবে। এক্সামের যে প্যাটার্নটা টায়ার 1 বা টায়ার 2 এক্সামের, সেটাও আমরা এক নজরে দেখে নেবো। এক্সামিনেশন সেন্টার যেটা আগে আমরা বলেছি, এক্সামিনেশন সেন্টার কিন্তু আমাদের ত্রিপুরা চাকরি প্রত্যাশীদের জন্য এক্সামিনেশন সেন্টার কিন্তু আগরতলা এবং এক্সাম কিন্তু তুমি বাংলা ল্যাঙ্গুয়েজে দিতে পারবে। আমরা যেটা বলেছিলাম টায়ার 1-এর যে সিলেবাসটা, টায়ার 1-এ তোমার 200 মার্কস থাকবে টোটাল 100টা কোশ্চেন থাকবে। জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে 25টা কোশ্চেন 50 মার্কস থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টা কোশ্চেন 50 মার্কস থাকবে, কোয়ান্টিটেটিভ থেকে 25টা কোশ্চেন 50 মার্ক, ইংলিশ থেকে 25টা question 50 mark. Total 1 hour time থাকবে। আর প্রত্যেকটা তোমার ভুল ল্যাঙ্গুয়েজের জন্য কিন্তু 0.5 নাম্বার কাটা যাবে। এখানে কিন্তু বাংলা as a language হিসেবে এক্সাম দিতে পারবে। এখানে তোমরা যারা টায়ার 2, যেটা টায়ার 2-র ব্যাপারটা হলো, টায়ার 2 এর পেপার দুইটা থাকবে। তোমরা যারা টায়ার 1-এ কোয়ালিফাই করবে তারা টায়ার 2 এক্সাম দিবে। প্রত্যেকটা রং অ্যান্সারের জন্য 0.5, অর্থাৎ একটা রাইট অ্যান্সারের জন্য যেখানে 2 নাম্বার আর ভুল অ্যান্সারের জন্য 0.5 তোমাদের কাটা যাবে। টায়ার 1 এর যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া সেটা আমরা ডিটেলসে আসছি। এখানে তোমাদের অন্যান্য যে ক্রাইটেরিয়া, তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফি যেটা জমা করতে হবে সেটা ধার্য করেছে 100 টাকা। আর তোমাদের এসসি, এসটি বা ওমেন ক্যান্ডিডেটের জন্য কিন্তু কোনো এক্সামিনেশন ফিস লাগবে না, শুধু জেনারেল ক্যান্ডিডেটের জন্য 100 টাকা এখানে এক্সামিনেশন ফিস ধার্য করা হয়েছে। এখানে অনলাইন অ্যাপ্লাই করতে গেলে এসএসসি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এসএসসি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, www.ssc.government.in official ওয়েবসাইটে গিয়ে তোমরা আগে রেজিস্ট্রেশনটা সেরে এরপরে অ্যাপ্লাই করে নেবে। আর পোস্টগুলি অবশ্যই সিলেক্ট করে নেবে বা প্রেফারেন্সগুলো সিলেক্ট নেবে, কারণ এখানে পোস্ট বা প্রেফারেন্স কিন্তু তোমার সিলেক্ট করতে হবে, কারণ এখানে অনেকগুলো পোস্ট আছে। তোমাদের কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল, যেহেতু তোমাদের যে গ্রাজুয়েশনের যে পেপারটা তোমার ভালো, যে পেপারটা তোমার পারদর্শী, যেমন কমার্স সেক্টর যারা আসো তোমরা অডিট বা অ্যাকাউন্টিং পোস্টটা সিলেক্ট করতে পারো, খুবই একটা বেস্ট অপরচুনিটি। এখানে পোস্টগুলি কিন্তু গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে বেরিয়েছে, অর্থাৎ গ্রুপ বি যেগুলো officer cadre post, group C যেগুলো ক্লারিক্যাল বা অ্যাকাউন্টেন্ট অডিটর স্কেলের পোস্ট, মানে ন্যূনতম ক্রাইটেরিয়া অনুযায়ী খুব সুন্দর সুন্দর পোস্ট বেরিয়েছে। তাই যেসব চাকরি প্রত্যাশী ভাই বোনরা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করতে চাও, তোমরা কিন্তু ত্রিপুরা এক্সাম সেন্টার পড়বে, সেই নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। আর এক্সামিনেশন ফিসটাও কিন্তু মানে নাগালের কাছে, 100 টাকা এক্সামিনেশন ফিস লাগবে, এসসি এসটি ওমেনের ক্ষেত্রে লাগবে না। তাই এটা কোনোভাবেই মিস করবে না, এটা অবশ্যই অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে নেবে। এসএসসির আন্ডারে এত বড় সংখ্যক ভ্যাকেন্সি আর কোনো সময় পাবে না, এটা একটা সুবর্ণ সুযোগ আমরা বলবো, সেই সুযোগটা অবশ্যই তোমরা কাজে লাগাবে। কুইরি বা ডাউট যদি থাকে SSC combined graduate level examination নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা ধীরে ধীরে নেক্সট জব নোটিফিকেশনের দিকে চলে যাচ্ছি। নেক্সট জব নোটিফিকেশনটা এসেছে আমাদের Institute of Banking Personnel Selection, অর্থাৎ সিআরবি আরআরবি 13, অর্থাৎ আমাদের যে গ্রামীণ ব্যাংকগুলো আছে, ন্যাশনাল বা স্টেটের যে অন্যান্য গ্রামীণ ব্যাংকগুলো আছে, সেই গ্রামীণ ব্যাংকগুলোতে ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে। এরপর এর মধ্যে আমাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংকেও কিন্তু খুব ভালো সংখ্যক পোস্ট বেরিয়েছে। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকেতে 85+ পোস্ট বেরিয়েছে, আর ওভারঅল 8000+ পোস্ট বেরিয়েছে অল ওভার ইন্ডিয়াতে। তো তোমরা যদি এই তোমরা কম এই যে গ্রামীণ ব্যাংকের আন্ডারে বা তোমরা যে আইবিপিএস হয় তার আন্ডারে যদি এক্সামটা তোমরা form fill up করতে চাও, তার ডেট কিন্তু এখনো আছে, 27/6 এটা লাস্ট ডেট। www.ibps.in তোমরা ভিজিট করবে, ভিজিট করে তোমরা অফিসিয়ালি অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নেবে। অনলাইন অ্যাপ্লিকেশন 7 জুন থেকে অলরেডি শুরু হয়ে গেছে, 27 জুন তোমার লাস্ট ডেট, এখনো ডেট আছে। এখনো যারা অ্যাপ্লাই করেনি, অ্যাপ্লাই করে নিও, কারণ ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে এত সংখ্যক পোস্টে একসাথে চাকরি পাওয়াটা অনেকটা টাফ। এর মধ্যে যেমন অফিসার স্কেল 1-এ কিছু পোস্ট আছে, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে কিছু পোস্ট আছে। এখানে পুরোটাই তোমার merit list basis তোমাকে সিলেকশনটা করা হবে, তোমার এক্সামের উপর ভিত্তি করে তোমাকে মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হবে। এখানে প্রিলিমিনারি এক্সাম হবে, তারপর মেইন এক্সাম যেটা হবে, প্রিলিমিনারি এক্সামের ডেটটা যেটা বলা হয়েছে আগস্ট সেপ্টেম্বরে তোমার প্রিলিমিনারি এক্সামটা হবে, আর মেইন এক্সামটা যেটা বলা হয়েছে সেপ্টেম্বরের দিকেই। এখানে তোমাদের অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো আছে এই জব নোটিফিকেশনে, সেগুলো আমরা এক নজরে দেখে নেব। এখানে যে এক্সামিনেশন সেন্টার, ঠিক আছে, present head office বা এক্সামিনেশন সেন্টার যেটা বলা হয়, ত্রিপুরার ক্ষেত্রে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের স্টাফ নিয়োগ করা হবে। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের স্টাফ আগরতলা তোমাদের এক্সামিনেশন সেন্টার ত্রিপুরা। এখানে বেঙ্গলি এবং ককবরক, ঠিক আছে, দুইটা ল্যাঙ্গুয়েজ এখানে অ্যাভেলেবেল আছে আমাদের ত্রিপুরার জন্য। বাংলা এবং ককবরক দুইটা ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা এক্সামটা মানে অ্যাটেন্ড করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি তোমরা গ্রামীণ ব্যাংকে অ্যাপ্লাই করতে চাও এজ এ তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট বা অফিসার স্কেলে যদি তোমরা এই চাকরিটা মানে অ্যাপ্লাই করতে চাও, ন্যূনতম যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া, সবচেয়ে প্রথম অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্টের জন্য ক্যান্ডিডেটকে 28 থেকে 28 বছরের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এটা কিন্তু গ্রুপ বি পোস্ট, ঠিক আছে। আর গ্রুপ এ যেটা পোস্ট, এটা হলো অফিসার, এটা আমাদের ত্রিপুরা ক্ষেত্রে শুধু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্টটা আছে, মানে অফিসার স্কেল 1, এটা হয় 18 থেকে 28 বছরের ভিতরে তোমার বয়স হতে হবে। দুইটার ক্ষেত্রে 18 থেকে 28 বছর বয়স হতে হবে, গ্র্যাজুয়েশন তো তোমার থাকা বাধ্যতামূলক। এখন তোমরা যদি রিজার্ভেশন দেখো, ডিসেবিলিটির জন্য এখানে রিজার্ভেশন আছে, এখানে এসসি এসটির জন্য এইজের কিছু রিল্যাক্সেশন আছে। তাছাড়া অন্যান্য ক্রাইটেরিয়া কিন্তু খুব সেম। তোমরা অনলাইন যখন অ্যাপ্লাই করতে যাবে অবশ্যই উল্লেখ করে নেবে তোমরা দুইটা পোস্ট কিন্তু এখানে পুরো আলাদা আলাদা। এখানে এক্সামিনেশন যেটা বলা হয় applicable the post of assistant multipurpose ex serviceman, তাদের জন্য এখানে কিছু ক্রাইটেরিয়া আলাদা আলাদা করা আছে, বা ইকোনমি ব্যাকওয়ার্ড যেটা ক্লাস আছে তাদের জন্য আলাদা ক্রাইটেরিয়া করা আছে। এখানে দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য কি বলা হয়েছে, ব্যাচেলার ডিগ্রি থাকতে এনি ডিসিপ্লিন থেকে, আর লোকাল ল্যাঙ্গুয়েজ যেমন ত্রিপুরার ক্ষেত্রে বাংলা বা ককবরক যে দুইটা বিষয়ে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে। আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের যে পোস্টটা, এটা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এনি ডিসিপ্লিন থেকে, আর বিশেষ করে ডিগ্রিটা প্রেফারেন্স দেওয়া হবে যারা agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science, agriculture engineering, তোমার culture, agriculture marketing, information technology, marketing, law ইত্যাদি থেকে থাকলে প্রেফারেন্স দেওয়া হবে। নাহলে ন্যূনতম তোমার গ্র্যাজুয়েশন হলে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার স্কেল 1 দুইটা পোস্টে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখনো যারা অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করে না, যারা অ্যাপ্লাই করে নিয়েছো অলরেডি, তোমরা কিন্তু এক্সামের জন্য প্রিপারেশনটা ভালোভাবে শুরু করে দাও। এক্সাম কিন্তু বেশি দিন সময় নেই, হাতে 2-3 মাস সময় আছে। আর গ্রামীণ ব্যাংকের আন্ডারে এত সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু আগে মানে ইন ফিউচার আর আসবে কিনা মানে কোশ্চেন কিন্তু থেকে থাকে। এখানে তোমাদের এক্সামিনেশন ফিস যেটা অফিসার স্কেল 1, 2, 3-র জন্য এক্সামিনেশন ফিস হলো 175 টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য কিন্তু এটা বলা হয়েছে। আর ইউআর ক্যান্ডিডেটের জন্য 850 টাকা তোমাদের এক্সামিনেশন ফিস লাগবে, এর ভিতরে কিন্তু জিএসটি আছে। আর অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য সেম 175 টাকা তোমাদের এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে, আর 850 টাকা তোমাদের আদার্স ক্ষেত্রে। ইউআর এর ক্ষেত্রে 850 দুইটা পোস্টের ক্ষেত্রেই, আর এসসি এসটির ক্ষেত্রে তোমার অনলি 175 টাকা ফিস এখানে লাগবে। প্রিলিমিনারি এক্সাম যেটা অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য হবে, রিজনিং এবং নিউমেরিক এবিলিটি থাকবে, টোটাল 80টা কোশ্চেন থাকবে, 80 মার্কসের এক্সাম হবে, এখানে টাইম দেওয়া হবে 45 মিনিট। আর অফিসার স্কেল ওয়ানের জন্য সেম 80 মার্কসের এক্সাম হবে, এখানে 45 মিনিট এখানে সময় দেওয়া হবে দুইটার জন্য। যে তোমাদের প্রিলিমিনারি এক্সামিনেশন স্ট্রাকচারটা, এটা যদি কোয়ালিফাই করো, তোমাদের মেইন এক্সামিনেশন তোমরা সিলেক্টেড হবে। মেইন এক্সামিনেশন যেটা হবে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য 200 কোশ্চেন থাকবে, 200 মার্কসের এক্সাম হবে। এখানে যেমন reasoning, computer knowledge, general awareness, English language, Hindi language, numeric ইত্যাদি থাকবে। Same officer scale ওয়ানের জন্য same reasoning, computer knowledge, general awareness, English language, Hindi language, quantitative এগুলো থাকবে। এখানে English medium exam যেটা বলা হয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা হিন্দি ল্যাঙ্গুয়েজ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ তোমার নিতে হবে, আর বাকি সবগুলো কিন্তু তোমার বাংলাতে এক্সাম অ্যাটেন্ড করতে পারবে। এখানে যেমন এক্সামিনেশন সেন্টার যেটা বলা হয় ত্রিপুরা, ত্রিপুরার ক্ষেত্রে তিনটা ভাষায় পরীক্ষা দিতে পারবে, ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি, তিনটা ল্যাঙ্গুয়েজ থাকবে ত্রিপুরার ক্ষেত্রে। এখানে single level examination বা অফিসার স্কেল 1 বা 2, সেটি তোমার ডাইরেক্ট যেটি general banking officer বা স্পেশালিস্ট ক্যাডার, এটি ডাইরেক্ট তোমাদের এক্সাম হবে। এখানে আমরা কাট অফ যে স্কোরটা, কাট অফ স্কোরটা তোমাদের যেটা ধার্য করা হয় সেটাও আমরা একটু দেখে নেবো। Each candidate will be required to obtain a minimum score for each online main examination considered to be shortlisted for provisional allotment. Depending the number of vacancy available in each state, candidate will be shortlisted for provisional. দেখো, এখানে কাট অফ উল্লেখ করে নেই, তো মানে তোমার রাজ্যের জন্য কতটা ভ্যাকেন্সি আছে এর উপর ভিত্তি করে তোমাদের টায়ার 2-র জন্য ধরো একটা ভ্যাকেন্সির জন্য 10 জন থেকে 12 জন বা 8 জন ক্যান্ডিডেটকে বাছাই করা হবে টায়ার 2-তে। টায়ার 2 যখন এক্সাম হবে, মানে মেইন এক্সাম হবে, সেখান থেকে আরো তোমার পার্সোনাল ইন্টারভিউর জন্য মনে করো একটা পোস্টের জন্য দুই থেকে তিনজনকে বাছাই করা হবে, তারপর পার্সোনাল ইন্টারভিউ হবে, তারপর তোমাকে final merit list বা তোমার সিলেকশন হবে। সবচেয়ে ভালো কি, স্টেট গভর্নমেন্টের মতো 3-4 বছর কোনো ভ্যাকেন্সি বা পিছিয়ে বসে থাকতে হবে না, তোমরা এক বছরেই পুরো মানে এক্সাম অ্যাপ্লাই করা থেকে, প্রিলিমিনারি এক্সাম থেকে, মেইন এক্সাম থেকে, ইন্টারভিউ থেকে, মানে হাতে অফার পুরো এক বছরের ভিত্তি। আর অফিসার স্কেল যেহেতু আর অ্যাসিস্ট্যান্ট যেহেতু মিনিমাম 30,000 তো তোমার স্যালারি আছে, সেই স্যালারিতে তোমাকে বেতন দেওয়া হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে, কারণ তোমরা এখনো হয়তো অনেকে অ্যাপ্লাই করোনি বা এখনো অনেকে অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছো, কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে, ডেট কিন্তু আর নেই। ত্রিপুরার ক্ষেত্রে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক টোটাল এখানে 60খানা ভ্যাকেন্সি আছে অফিস অ্যাসিস্ট্যান্ট ক্ষেত্রে, খুব সুবর্ণ একটা সুযোগ। 60খানা ভ্যাকেন্সি আছে অফিস অ্যাসিস্ট্যান্ট ক্ষেত্রে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে, ঠিক আছে। আর অফিসার স্কেল 1-এর জন্য ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে টোটাল ভ্যাকেন্সি আছে তোমাদের 25টা, তাহলে 60 আর 25 টোটাল 85খানা ভ্যাকেন্সি আছে শুধু ত্রিপুরার জন্য। যেহেতু আমরা ত্রিপুরার বাসিন্দা, ত্রিপুরার স্থায়ী ক্যান্ডিডেট, তাহলে আমরা ত্রিপুরার যে 85 পোস্টের ভিত্তিতে আমাদের কম্পিটিশনটা হবে, তাই তোমরা সেইভাবে তোমরা প্রিপারেশনটা চালিয়ে যাও। কোনো কোয়েরি ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.